ঝাঁটা বাবু, ঝাঁটা বাবু।
নাম কি?
মোহাম্মদ মজিবুর রহমান।
মজিবুর রহমান। আজকে আমাদের যে খেলা এখানে হইতেছে, বেলুন দেওয়া থাকবে 7টা, চান্স পাবে 5টা। এই 5টা বাড়ি দিয়ে যে বেশি বেলুন ফাটাইতে পারবে আজকে, সে আজকে আমাদের উইনার, ফার্স্ট পজিশনে থাকবে। ঠিক আছে? তো ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শরীফ হাসান।
শরীফ হাসান, কোথায় থেকে আসছেন?
আমি হচ্ছে আড়ানি চট্টগ্রাম।
আরানির থেকে আসছে, অনেক দূর থেকে ভাই আসছে। তো আমাদের 7টা বেলুন থাকবে, 5টা চান্স থাকবে। আপনি 5টা যে কোনো জায়গায় 5টা বাড়ি দিতে পারবেন। যদি যে বেশি বেলুন ফাটাতে পারবে সে আজকে ফার্স্ট। রেডি? 5টা, আপনি 5টা এক জায়গায় বাড়ি দিতে পারবেন, 5 জায়গাও বাড়ি দিতে পারবেন। রেডি? হ্যাঁ, আপনার চান্স থাকবে 5টা। একটা, চারটা, দুইটা, দুইটা, আর আছে আপনার 3টা চান্স আছে। তিনটা হাত উঁচা করেন। হ্যাঁ, চারটার মধ্যে একটা হয়েছে, আর একটা চান্স আছে আপনার। 5টা, 5টার ভিতরে কি?
নান্টু।
নান্টু, ওটা ফাটানো যাবে?
চেষ্টা করি।
চেষ্টা, ঠিক আছে। রেডি? রেডি? 5টা চান্স থাকবে। একটা, এই কথা বলা যাবে না।
ওখানে আছে লাইনে।
একটা, দুইটা, দুইটা, এই করা যাবে না, করা যাবে না, ওইভাবে করলে ডিসকোয়ালিফাই, একবার বাদ দিয়ে দেবো। তিনটা, চারটা,
ব্যবসা।
চারটা, পাঁচটা, ঠিক আছে।
আপনার সাথে আছে।
না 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 না, 5টার ভিতরে একটা।
একটা।
নাম কি?
জাকারিয়া।
জাকারিয়া। ওটা ফাটানো যাবি?
হ্যাঁ, 5টা।
5টা, ঠিক আছে।
ওই শিমলা।
রেডি?
হ্যাঁ রেডি।
এই ওঠ, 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 ওঠ। দাঁড়া, ঘুরাইছি।
না
এই একটা, দাঁড়া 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 দাঁড়া, ওই একটা, একটা, দুইটা,
বাড়ি ছাগল।
দুইটা, তিনটা, চারটা,
হয় তো কিছু 5টা বাড়ি। হ্যাঁ তুই বাইরে যা না খালি। একটা।
পাঁচটা।
মারেন। আগে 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 বাড়ি পারবে না।
ঝাঁটা বাবু, ঝাঁটা বাবু।
নাম কি?
মোহাম্মদ মজিবুর রহমান।
মুজিবুর রহমান।
হ্যাঁ, দেখা যাক, না পারলে একটা,
কি পারবেন তো? কয়টা? না পারলেও একটা। ঠিক আছে। হ্যাঁ, একটা,
একটা হবে না,
দুইটা, না দুইটা,
এইভাবে পারবো।
আমারে অংশগ্রহণ করতে দিতে হবে।
একটা তাড়াতাড়ি, সময় নাই, আজান দিবি। দুইটা, আস্তে, তিনটা, চারটা, পাঁচটা,
ভাই।
আমার
ছয়টা, সাতটা। হ্যাঁ, নাম কি?
সাজদার রহমান।
সাজদার রহমান। কি কয়টা ফাটানি যাবি?
ফাটানি 8-10টা ফাটাবো নি।
আচ্ছা ঠিক আছে, রেডি? রেডি?
মারবো?
হ্যাঁ মারেন। একটা তল দেখে। হ্যাঁ রেডি, তাড়াতাড়ি, দেরি করা যাবে না তো। দুইটা, তিনটা, তিনটা, চারটা, পাঁচটা। ঠিক আছে, পাঁচটার মধ্যে।
তাহলে রেডি হয়েছে?
নাম কি?
মোহাম্মদ জহুরুল ইসলাম।
কয়টা ফাটানি যাবি?
আছে কয়টা?
আছে তো 15টা। কয়টা ফাটাতে পারবেন?
আমি 16টা ফাটাবো।
ঠিক আছে, রেডি?
রেডি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ রেডি।
মানুষের ঝাড়ু ভাঙ্গি ফেলাই না, দড়ি ফেলাই দিতে পারবো না। একটা,
আচ্ছা বসে মারা যাবে তো নাকি? হ্যাঁ বসি মারেন আপনি, মারেন বসি।
একটা, দুইটা, দুইটার মধ্যে একটা, আর তিনটা।
হ্যাঁ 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 মারেন।
হ্যাঁ তাড়াতাড়ি, এত দেরি করা যাবে না।
না না দেরি করুন। হ্যাঁ
ঠিক আছে, তিনটা। হ্যাঁ করা যাবে না। হ্যাঁ তিনটা, চারটা, ছয়জন প্লেয়ারের মধ্যে আমরা দিছিলাম 7টা করে বেলুন, বাড়ি দিছিলাম এই যে ঝাড়ু, এই ঝাড়ু দিয়ে 5টা করে বাড়ি দিয়ে যে বেশি বেলুন ফাটাতে পারবে আজকে সে ফার্স্ট।
রং হয়েছে, রং হয়েছে।
তো এ ফাটাইছে হচ্ছে তিনটা, 5টার মধ্যে তিনটা ফাটাইছে, আর বাদ বাকিগুলো একটা করে ফাটাইতে পারছে, কেউ এখনো ফাটাইতে পারে নাই।
হ্যাঁ,
তো দেখা যাক আজকে এ কি পাই। কি পাওয়া যাবে? একটা
ভাই চকটা কেউ লিয়া যা।
বড় একটা বালতি দিয়ে দেন।
জগ দেওয়ার দরকার ছিল, জগ তো পাচ্ছে না। মিডিয়াম ঝাঁকা, ছোট কামলাকে, ছোট গামলা হবে, কামলা লিখছে, ছোট ঢাকনা,
গামলা
রে কামলা, একটা কামলা পেয়ে গেল রে।
মিডিয়াম ঝাঁকা, মিডিয়াম ঝাঁকা, ছোট গামলা, ছোট
মাছ মারা থাকা
ছোট গামলা,
গামলা, ছোট ঢাকনা।
গামলা, ছোট আমাদের ছোট
খাওয়া দাওয়ার হলে খাওয়া দাওয়ার।
ছোট গামলা, ভবিষ্যতে গামলা।
হ্যাঁ অনেক ভালো।
ভালো লাগে।
এই খেলা খেলা হয়েছে আগে?
হ্যাঁ না, আমার
দর্শকদের উদ্দেশ্যে কিছু বল।
দর্শক আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার কমেন্ট।
আর চ্যানেলের নাম?
চ্যানেলের নাম জেএস ফুড গেম।
হ্যাঁ
আপনারা এই চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।
ঠিক আছে, ওকে।
ঠিক আছে, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।